হাদি বিএনপির নামও বলছে, জামাত ইসলামের নামও বলছে, তোমরা কেউ ইন্ডিয়ার দালাল হতে যাও না। ও তোমাদের কানের মধ্যে দেওয়ার পর তোমরা হাদিকে মেরে ফেলেছ। এই দুদিনের ভিতরে হাদির বিচারকে তোমার ওরা দামা চাপা দিয়ে দিব। আবার যদি হাদির বিচারকে যদি দামা চাপা দিয়ে দেয়, তাহলে আমরা এই বাংলাদেশের এই শাহবাগ মুখ আমরা কেউ ছাড়বো না। আমরা যত মানুষ আছে আবার ফিরে আমরা এটা দাঁড়ায় থাকবো। হাদির যোগ্য হবে না, আর হবে তার কোনো ভোট আমরা দিব না, তাদের কোনো ভোট আমরা দিব না। হাদি যখন এক কলজার মধ্যে হাত দিয়ে দিছে, আসল জায়গাতে হাত দিছে, তোমরা কেউ কাছে তোমরা চান্দাবাজি চাইতে পারবে না, তোমরা ভালো গাড়ি না ঘুরতে পারবে না, তোমরা দেশকে সুন্দর চাও, দেশকে পরিবর্তন করো। এটা করার পরে ঘটনা পেরে গেছে গা। হাদি যখন এই কথা বললো, তখন হাদিকে মারা হলো। বাবা, আমার মনে হয় এটার থেকে কোনো বাংলাদেশের কোনো কেউ সাথে কোনো ষড়যন্ত্র আছে না, তাদের সাথে কোনো হাত আছে বাংলাদেশের কোনো মানুষের সাথে। আমার তো মনে হয় না যে নির্বাচনকে ধামাচাপা দেওয়ার জন্য, নির্বাচনকে এই করার জন্য হাদিকে মারা হয়েছে। আমার তো এটা মনে হয় না। আমার মনে হয় হাদিকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। হাদি যখন এক কলজার মধ্যে হাত দিয়ে দিছে, আসল জায়গাতে হাত দিছে, তোমরা কেউ কাছে তোমরা চান্দাবাজি চাইতে পারবে না, তোমরা ভালো গাড়ি না ঘুরতে পারবে না, তোমরা দেশকে সুন্দর চাও, দেশকে পরিবর্তন করো। এটা করার পরে ঘটনা পেরে গেছে গা। হাদি যখন এই কথা বললো, তখন হাদিকে মারা হলো বাবা এক সপ্তাহের ভিতরে। তোমরা নিজেরা জানো, তোমরা সাংবাদিকরা সবাই জানো, তোমরা ট্যাক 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 করে ছবি তোলো, তোমরা ট্যাক ট্যাক করে আমার সাথে কথা শোনো, তাহলে তোমরা নিজেরা তো জানো বাবা, তোমরা তো নিজেরাই জানো, তোমার সত্যিকার ঘটনা তোমরা নিজেরাই জানো। বলো, আমাকে বলো, জবাব দাও। যেদিন মারা গেছে সেদিন তো তোমার ওরে মারছে 1:30 বাজে, সেই খুনি তোমার এই 1:30 থেকে তোমার বিকাল 5টা পর্যন্ত কীভাবে পালালো? আমার মনে হয় এটার থেকে কোনো বাংলাদেশের কোনো কেউ সাথে কোনো ষড়যন্ত্র আছে। একটা মানুষ যদি মারা যায়, লগে লগে পুলিশ ধরে ফেলায়। আমার এলাকাতে মোহাম্মদপুরে তোমার শাহজাহান রোডে, ওইখানে তোমার একটা মানুষ, একটা মেয়ে খুন করছে মা আর ঝিকে, তোমরা অবশ্যই তোমরা জানো। সেই শাহজাহান রোডের মাথায় সেই খুনিকে তোমার 2 দিনে মহিলাকে বাইর করে ফেলেছে। আর হাদির যে খুনিকে তারা কীভাবে পার করলো ইন্ডিয়াতে, তাদের কি কোনো মানুষ কি পরিচিত আছে না তাদের সাথে কোনো হাত আছে বাংলাদেশে কোনো মানুষের সাথে? ওইখানে বর্ডারে তোমার আর্মি আছে, পুলিশ আছে, র্যাব আছে, তারা কীভাবে ওই খুনিকে পার করলো? আমার কথা কি, খুনি কি বিচার হবে? আমার তো মনে হয় না 2 মাসের ভিতরে খুনির বিচার হবে। হাদির বিচারকে তোমার মনে হয়, আমার হাদির বিচারকে এই মাসে এই 2 দিনের ভিতরে হাদির বিচারকে তোমার ওরা দামা চাপা দিয়ে দিব। আবার যদি হাদির বিচারকে যদি দামা চাপা দিয়ে দেয়, তাহলে আমরা এই বাংলাদেশের এই শাহবাগ মুখ আমরা কেউ ছাড়বো না। আমরা যত মানুষ আছে আবার ফিরে আমরা এটা দাঁড়ায় থাকবো। কেন হাদির বিচার করবে না কিসের জন্য? হাদির বিচার, হাদি একটা ভালো মানুষ ছিল, ও হাদি উচিত কথা বলছে দিকা। হাদি যখন বলছে তোমরা ইন্ডিয়ার দালাল হইও না, ইন্ডিয়াকে তোমরা মাথা নিচু করো না, তোমরা বাংলাদেশের মধ্যে শান্তিভাবে থাকো। এটা যখন হাদিকে মারা হলো এক সপ্তাহের ভিতরে, যখন হাদিকে তোমার বোর্ডের মধ্যে দাঁড়া করালো, তখন হাদি এক সপ্তাহ পর হাদিকে 2 দিন পর হাদিকে মারা হলো কি কারণে? কি যেন ও হাদি কি দেখা? আরে হাদির মধ্যে একটা মানুষ আইতে পারবে ফিরা? তোরা সব তো গরু ছাগল আইতেছ, তোরা তো কোনো আন্দোলন কিছুই তোরা জানোস না। তোরা কি, তোরা যে আমি ইন্ডিয়ার দালালি করতে যাবি, তোরা সবগুলো ইন্ডিয়ার দালাল। যখন হাদি বললো তোমরা কেউ হাদি ইন্ডিয়ার দালাল হয় না, সবার নামে বলছে হাদি।